সব সময় শুধু কমেন্ট করতেই থাকো যে টিউটোরিয়াল দাও, টিউটোরিয়াল দাও, সেই জন্যই তো আজকে টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে এই ড্রেসটি আপলোডের পরে তোমরা আমাকে বারবার বলেছো যে আপু সেলাই টিউটোরিয়ালটা একটু দেখাও, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। তো যারা যারা সেলাই জানো তারা টিউটোরিয়ালটা দেখে ঝটপট বানিয়ে ফেলবা, আর যারা যারা জানো না তারা আমার থেকে নিতে ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলেই নিতে পারবা। আর হ্যাঁ, যারা যারা পেজে ভিডিওটি দেখছো তারা অবশ্যই পেজটি ফলো করে দিবা। আর এ দেখো, এটা হচ্ছে সুন্দর ডিজাইনটি প্রথমে আমি আঁকিয়ে নিয়েছি ট্রেসিং পেপারে, তারপর সেটাকে ফুটা করার পরে এখানে জিঙ্ক পাউডার আর কেরোসিন তেলের সাহায্যে কিন্তু আমি এটা ছাপাইয়ে নিয়েছি, মানে এখানে ছাপ দিয়ে দিয়েছি। যার পরে দেখো কত সুন্দরভাবে স্পষ্ট হয়ে গেছে। তো পেন্সিলে যদি আঁকিয়ে নেওয়া হয় না যে জামাতে, তাহলে কিন্তু প্রত্যেকটা দাগ সমান বাই সমান থাকে না। আর যদি ট্রেসিং পেপারে আঁকানো হয় তাহলে প্রত্যেকটার মাপ একদম অ্যাকুরেট থাকে, যার জন্য বেশি ভালো হয়। তো এরপরে দেখো সুতা ম্যাচিং করছিলাম যে এখানে কি কি সুতা আমি দিব। তো এখানে দেখো সবুজ সুতা, কমলা সুতা, হলুদ সুতা, আর তার সাথে এখানে দিব লাল সুতা। তো এই সুতা দিয়ে জলপাই কাপড়ের উপরে করা হবে। তো চলো তোমাদেরকে সেলাই দেখাই। তো এখানে মূলত আমি আজকে কাজ করছিলাম, তখন এগুলো কর্মীদেরকে কাজ দিয়ে দিচ্ছিলাম, আর তখনই আমার কর্মীরা আসছিল, তখন আমি বললাম যে সেলাইটা তুলে দেখাও, কেননা সব সময় শুধু বলে যে টিউটোরিয়াল দাও, তো যার জন্য টিউটোরিয়ালটাই আগে দেখাই, তারপরে অন্য কিছু। একদম ফ্রেম সুতা নিয়ে বসাই দিয়েছি, চলো সেলাই করো। তো এই দেখো প্রথমে যে সেলাইটা করা হচ্ছে এটা হচ্ছে সুজনি সেলাই। এই যে ডালগুলো যত দেখতে পাচ্ছ না, সবগুলো হবে সুজনি সেলাই দিয়ে, আর তার সাথে এই যে দুই লাইন যে বর্ডার, এটাও কিন্তু সুজনি সেলাই দিয়েই করা হবে। তো যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জামা। তো তোমরা কি সেলাইটা জানো আমাকে জানাবা, আর যারা জানো না তারা শিখে নাও, আর বুঝতে না পারলে আমাকে বলবা, আমি চেষ্টা করব তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার। তো এবার দেখো, এবার করতে হবে পাতা সেলাই। আর এখন যেটা করছি এটা হচ্ছে খেজুর পাতা সেলাই। তো এটাকে অনেকে ভরাট পাতাও বলে, এক একজন এক এক নামে চেনে, তো আমি এটাকে খেজুর পাতাই বলি। তো এই সেলাইটাই কিন্তু খুবই সহজ। আর সব থেকে মজার বিষয় হইল আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি না, এটা পুরোটাই বেশিরভাগই এই সেলাই আছে, আর কিছু রয়েছে সুজনি, তাছাড়া অন্য কোনো সেলাইয়ের কোনো ঝামেলা নাই। তো দেখো একটা পাতা হয়ে গেছে, তো এখানে আরও একটা পাতা আমি এখানে সেলাই করে নিব। জলপাই রঙের কাপড়ের উপরে এই যে সুতাগুলো দেওয়া হয়েছে, এ দেওয়ার পরে কেমন লাগছে বলো তো দেখি, ভালো লাগছে না বলো? অবশ্যই জানাবা। আর ভিডিওটি কেমন লাগলো জানাইতে ভুলবা না। তো যেহেতু ভিডিওটা আমি শর্ট করতে চাচ্ছি, খুব বেশি করতে চাচ্ছি না, যার জন্য বললাম যে এবার একটু ফুলটা দেখাও, তাহলে বুঝতে পারবে যে কিভাবে সেলাইটা আমি করেছি। আর এভাবে যারা যারা আমার ভিডিও দেখে তারা সেলাই করে নিতে পারবে। তো এই দেখো এখানে এই যে পাতাটা আছে, এই পাতাটাতেও আমি ঠিক একই দিব, মানে পাতা বলতে যে ফুলের যে পাতা পাতা মানে ফুল করা আছে সেটা। যতগুলো পাতা আছে সবগুলো হবে এক রঙের, মানে এই যে সবুজ কালার সেটা জলপাইয়ের ওপরে, জলপাই আবার ভালো লাগবে না, যার জন্য সবুজটা দিয়ে দেওয়া। আর যতগুলো ফুল আছে না, এই ফুলে হবে ভিন্ন ভিন্ন কালার, কমলা সুতা, লাল সুতা, আর হবে এই যে কুসুম হলুদ বলো বা বাসন্তী বলো এই সুতাটা। তো এখন যেটা দিয়ে সেলাই করা হচ্ছে এটা হচ্ছে লাল সুতা। আর আমি প্রত্যেকটার জন্য এখানে ব্যবহার করছি তিন তার সুতা। আর আমার যে কাজগুলো হয় না সেগুলো অধিকাংশই হয় সুন্দরী সুতার কাজ, আর কিছু হয় সেট সুতার। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ফুলটাও কমপ্লিট হয়ে গেছে, মানে আমি ভিডিও শর্ট করতে চাচ্ছি ওই জন্য পুরোটা দেখাইলাম না, একটা পাতা দেখলেই তোমরা বুঝতে পারবা যে বাকিটা কিভাবে হবে। তো এই দেখো এবার এইখানে দেখো আমি ডলারটা বসিয়ে নিব, যার জন্য প্রথমে যে ফুটাগুলো আছে এটা দিয়ে এপাশ ওপাশ করে চারটা চারটা করে ঘিরে নিতে হবে। তোমরা চাইলে দুইটা দুইটা করে ঘিরতে পারো, আবার চারটা চারটা করেও ঘিরতে পারো। তো এরপরে দেখো এইভাবে চেন চেন করে নিয়ে আসলেই কিন্তু সুন্দরভাবে ডলার বসানো হয়ে যাবে। তো তোমরা কারা কারা স্পষ্টভাবে দেখতে চাও বা তোমরা কারা কারা চাও যে আমি ভিডিও একটু লং করে তোমাদেরকে ভালোভাবে দেখাই, আমাকে অবশ্যই জানাবা। আমি সব সময় চেষ্টা করি যাতে একটুখানি ছোট হয় ভিডিওটা, যাতে করে তোমাদের অল্প সময়ে তোমরা শিখে যাইতে পারো। এখন এর জন্য যদি তোমাদের সমস্যা হয় তাহলে আমাকে জানাবা, আমি চেষ্টা করব তোমাদের মাঝে পুরোটা একদম দিয়ে দেওয়ার। তাই বলে আবার এরকম না যে একদম জামার শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু করেছি একদম দেখাইতেই থাকবো দেখাইতেই থাকবো, তাহলে তো পুরো এক মাস লেগে যাবে একটা ভিডিওর জন্য। তো এই দেখো ডলারটা হয়ে গেছে। আর ডলারটা বসানো হইলো এই যে বাসন্তী সুতা, সেই সুতাটা দিয়ে। তো এক একটা ফুলে কিন্তু এক একটা কালার হবে, আর ডলারও হবে ভিন্ন ভিন্ন কালার, যার জন্য এত সুন্দর লাগবে। তো এইভাবে কিন্তু এই সুন্দর ড্রেসটা একদম রেডি হয়ে যাবে। তাহলে যারা যারা জানো সেলাই ঝটপট শুরু করে দাও, আর যারা যারা জানো না তারা আমার থেকে ড্রেস নিতে পারো। তাহলে ভিডিও কেমন লাগলো জানিয়ে দিও, আর ড্রেসটা কেমন সেটাও অবশ্যই জানিয়ে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।